আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন সুমাইয়া ইলেকট্রিক আর আমি ফয়সাল বলছি। আজকে আমরা আমাদের এই টিউবওয়েলটা খুলে এটার ভিতরে 20 ফুট পাইপ ঢুকিয়ে আমাদের 3D metal pump version 5 দিয়ে আপনাদেরকে পানি তুলে দেখাবো। তার আগে আপনারা পাইপের মাথায় এরকম একটি কলম চেক বাল্ব লাগিয়ে নেবেন, তাহলে পানিটা সহজে উঠবে। এটা স্প্রিং ছাড়া একটি কলম চেক বাল্ব। আপনারা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করলেই এই পাম্পের লাইভ ভিডিও দেখতে পারবেন। আমরা লাইভেও এই পাম্পটির ভিডিও করেছিলাম। আজকে আমরা আমাদের এই বোরিংয়ের ভিতরে 10 ফুটি দুইটা পাইপ মানে 20 ফুট পাইপ দিচ্ছি। আপনারা আমাদের মেটাল পাম্প ভার্সন 5 দিয়ে 30 ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন। তো অবশ্যই ঝালাইটি ব্যবহার করবেন, তাহলে আপনার টিউবওয়েলটাও বসাতে পারবেন। তো আমরা পাইপটা দিয়ে এখন ঝালাইটিটা ভালো করে টাইট করে লাগাবো এবং টি সেটের মাথায় আমরা এখন আমাদের 3D metal pump version 5 লাগাবো। আমরা ভিতরে চেক বল দিয়েছি, তাই উপরে কোনো চেক বল লাগবে না, আপনারা থ্রেড টেপ দিয়ে ভালো করে লাগাবেন। মোটরটা লাগানো হয়ে গেলে আমরা ভিতরে যে পাইপ দিয়েছিলাম সেই পাইপটা ভালো করে ভরে দিয়ে টিউবওয়েলটা উপরে বসিয়ে দিব। এখন আমরা আমাদের 12 ভোল্টের একটি ব্যাটারি দিয়ে এই পাম্পটা চালাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের মেটাল পাম্পটি দিয়ে পানি উঠতেছে 20 ফুট নিচ, ভালো করে লাগাও, 20 ফুট নিচ থেকে পানি উঠতেছে। তো আপনারা আমাদের এই মেটাল পাম্প ভার্সন 5 দিয়ে 30 ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন। আর এই পাম্পটি সরাসরি নিতে চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকান ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্সের 1 নম্বর ভবন দ্বিতীয় তলায় 12 নম্বর দোকান। আমাদের 3D metal pump version 4-এর থেকে মেটাল পাম্প ভার্সন 5 আগের থেকে অনেক বড় করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাম্পের ভেতরে যে ইম্পেরালটা থাকে, একটা পাম্পের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইম্পেরাল, সেই ইম্পেরালটাও বড় করা হয়েছে। তাই মেটাল পাম্প ভার্সন 4-এর তুলনায় মেটাল পাম্প ভার্সন 5-এর স্পিড অনেক বেশি। এটা দিয়ে আপনারা অনেক বেশি পানি উঠাতে পারবেন এবং 30 ফুট নিচ থেকে পানি তোলা যাবে। মেটাল পাম্প ভার্সন 5-এর যে হিটসিংটা ব্যবহার করা হয়েছে সেটা অনেক মোটা এবং কুলিং পাখা দিয়ে যাতে হাওয়া বের হয় সেখানে খুব সুন্দরভাবে গ্রুপ করে কেটে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই মেটাল পাম্পগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়েও বিক্রি করতে পারেন, তবে যারা খুচরা নেবেন এক পিস 1650 টাকা।